আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং। আমরা গ্রামের বাড়িতে আসছি, তো আজকে আমরা প্ল্যান করছি সবাই মিলে এরকম খানাখন্দ হেসে মাছ ধরবো, আর সে মাছ আমরা পরে রান্না করে খাবো, সে ভিডিও আপনাদেরকে পরে দেখাবো। তো এখানে বড় একটা নদী সাইডে একটা খন্দ, আমরা বলি পাগার, কেউ বলি আপনার ব্যার, যেটা আমরা হিসছি। হেসার পরে এই যে দেখেন লোকেশন, এটা মাছের। তো আমরা আমার ছোট ভাই এবং আমার চাচা, চাচাতো ভাই, আমি, তো এখানে আমরা নামছি আর কি, আজকে মাছ ধরবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, কত আকর্ষণীয় আকর্ষণীয় মাছ। এই যে দেখেন আমাদের জাতীয় পুঁটি মাছ, দেখেন মাছে থই থই করতেছে খালি, প্রচুর মাছ।
চড়া পুটি।
তো এখানে আপনারা কমেন্টের মাধ্যমে বলে যাবেন যে আসলে কত মাছ আমরা পেতে পারি এখানে এই জায়গাটায়।
ওই যে মুড়ি আইয়ে পড়ছে, পানি আইয়ে পড়ছে।
আসলে এই যে একজন সে খুবই তুকাইতেছে যে বড় একটা শোল মাছ আছে,
কোদাল কই?
তোর না দিলে ওই সময় হোসেন বান্ধে।
তার রামতে দিছি, রামতে অন্য কোদাল থুইছি।
হ্যাঁ সেটা ধরবে। ওই যে দেখেন আমার চাচি, হ্যাঁ আমার কাকি এক, সে বলতেছে তোরা পানি হিসতে হিসতে মাছ ধরতে ক্লান্ত হয়ে গেছি, সে আমাদের জন্য পানি আর মুড়ি নিয়ে এসেছে।
কাকা আবার ওখানে নিছে কোদাল।
ওই যে দেখেন বলতেছে যে হ্যাঁ মুড়ি খেয়ালা পানি খেয়ালা পরে।
পানি দেবো।
আর তাহলে দেখেন এই যে দেখেন দেশি মুড়ি এবং পানি নিয়ে আইতেছে আমাদের জন্য, আমরা খায়া তারপর নাকি আবার মাছ ধরবো।
আর দুই বান তুই টান দে, টান দে।
নামাই দিয়ে ওই পানিটা ওই বলবো সরা।
তো আমরা আমাদের মাছ ধরার কাজ চালাই যেতেছি। এখানে আমরা একটা হপায় পাগার হিসছি, হিসার পরে মাছ তো চিন্তা করছি এটা ধরে নিই।
এই পেনির মাছটি মাছ মাছ
তো সবাই ধরতেছে, এরকম পুঁটি মাছ, কিছু টাকি মাছ পাইছে।
তাহিদ পেনি মাছটি মাছ
হ্যাঁ, তো আসলে আমাদের মূল যে বড় একটা পাগার সেটা আমাদের সামনে, ওটা আমরা ধরবো।
নাই নাই কিছু
এই যে দেখেন আপনারা ওই যে দেখতে পাইতেছেন সামনে, এটা একটা বড় পাগার।
মাছ কই এজন্য নাম নেই। আছে আছে।
তো ওই ব্যাটটা আমরা হিসবো, হিসার পরে ওখানে মূলত আমাদের মেইন
ওটা ওইটা বাঁচছে।
মাছে কিলকিল করতেছে,
মাছ। আর এই যে এটা আমরা হিসার পরে এখানে কিছু পুঁটি মাছ পাইতেছি, হ্যাঁ কিছু টাকি মাছ হয়তো পাবো, দেখতে থাকুন। বড় বড় মাছ পাওয়ার আশা আছে, তো আশা করি বালতিটা ভরে যাবে এখানে।
ওই দিকে কোথায়? ওই দিকে তোর পিছনে, ওই দিকে তোর পিছনে, ওই দিকে ফুডি মাছ ওই
হ্যাঁ, তো আসলে আমিও নামছিলাম, কিন্তু আমার শরীরটা খুবই ক্লান্ত হয়ে পড়ছে,
ঘাউ দিছে, ঘাউ দিছে।
ওই তো সব
কাজে অভ্যস্ত না, কিন্তু শখের বিষয় আজকে নামছি যে আমিও আজকে মাছ ধরবো। আসলে এটা এমন একটা জিনিস, মাছ ধরা কেউ লোভ সামলাতে পারলাম না দেখে।
ওই ফুডি মাছ রাখা।
তো ওই পরের ভিডিওতে আপনাদের দেখাবো সামনের ভিডিওটা।
আচ্ছা,
তো ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কন্টিনিউ করবেন, জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ওই যে পিছনে ফুডি মাছ ওই দোতলা, এই যে সামনে।
আজকের মতন এখানে বিদায়, আসসালামু আলাইকুম।